لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা সালাতুল জুমার প্রস্তুতি বিষয়ে আলোচনা করছিলাম। আজকে তৃতীয় পর্ব। আগের পর্বে আমরা প্রস্তুতি পর্যায়ে ছয়টি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে সপ্তম বিষয় থেকে আরম্ভ করে আরও বেশ কয়েকটি বিষয় আলোচনা করব, যেগুলো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পেয়েছি জুমার প্রস্তুতি স্বরূপ করার জন্য যে রেকমেন্ডেশনগুলো এসেছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে হেঁটে জুমার সালাতে উপস্থিত হওয়ার চেষ্টা করা এবং কোনো কিছুতে আরোহণ না করে যাওয়া, আর ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা যখন ইমাম খুতবারত অবস্থায় থাকেন। আউস ইবনে আউস আত-তাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে, সহিহ ইবনে মাজার মধ্যে হাদিসটি এসেছে। আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামিতু আন-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান গাসসালা ইয়াওমাল জুমআতি ওয়াগতাসালা ওয়া বাক্কারা ওয়াবতাকারা ওয়া মাশা ওয়া লাম ইয়ারকাব ওয়া দানা মিনাল ইমাম ফাস্তামাআ ওয়া লাম ইয়ালগু কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাহ আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। চমৎকার একটা হাদিস। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, গোসল করায় এবং তাড়াতাড়ি সে মসজিদে গমন করে, বাক্কারা ওয়াবতাকারা ওয়া মাশা ওয়া লাম ইয়ারকাব, এবং সে পায়ে হেঁটে মসজিদে যায় এবং কোনো কিছুতে বাহনের উপর আরোহণ না করে, সেটা ঘোড়া অথবা গাধা কিংবা উট কিংবা আজকের যুগে কোনো গাড়িতে সে আরোহণ করলো না, তার ব্যাপারে ফজিলাতটা। ওয়াদানা মিনাল ইমাম, মসজিদে প্রবেশ করে সে ইমামের সবচেয়ে কাছাকাছি চলে গেল, ইমামের কাছাকাছি অবস্থান করে, তারপরে ইমামের কথা সে শুনে এবং কোনো অনর্থক কথা কাজে সে লিপ্ত হয়নি, যেমন কারোর সাথে কথা বলেনি, কাউকে চুপ এ কথা বলেনি, অথবা অন্য ধরনের বেহুদা কোনো আলাপে সম্পৃক্ত হয়নি। কান আলাহু বেকুল্লি খুতওয়াতিন আমালু সানা, তার প্রত্যেকটা পদক্ষেপে সে এক বছরের আমল করলে যে সওয়াব সেটা পাবে। এবং সেটা কিরকম? সেটা হচ্ছে এক বছরে সে যত রোজা রেখেছে তার যে সওয়াব, এক বছরে যত কিয়াম তথা সালাত আদায় করেছে তার যত সওয়াব, পুরো সওয়াবটা সে প্রত্যেক খতোয়া, প্রত্যেক পদক্ষেপের মধ্যে পাবে। তো তাহলে আমাদের আমরা বুঝলাম যে জুমার সালাতে যাওয়ার যে আদব সেটা এই হাদিসের মধ্যে ফুটে উঠল। এরপরের অষ্টম বিষয়টা হচ্ছে তেলাওয়াতুল কোরআন ওয়া খাসাতান সূরাতুল কাহাফ।
কোরআন তেলাওয়াত করা এবং বিশেষ করে সূরাতুল কাহাফ পড়া। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস এসেছে যেটা সহিহ আল জামের মধ্যে উদ্ধৃত হয়েছে। এই হাদিসটা শাইখ আলবানী এটাকে সহিহ হিসেবে উল্লেখ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারা সূরাত আল কাহফ ইয়াউমাল জুমআহ, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পড়বে, আদা লাহু মিনান নূর মা বাইনাল জুমআতাইন, আল্লাহ তাআলা তাকে দুই জুমার মাঝখানে নূর দ্বারা আলোকিত করবেন। জুমার আগে সালাত কি পড়া যাবে কিনা এ প্রসঙ্গে একটা হাদিস আমরা দেখি। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেছেন, ইযা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালিয়ুসাল্লি রাকআতাইন, যখনই তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে দুই রাকাত সালাত সে আদায় করবে, তারপরে বসবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং এটা হচ্ছে তাহিয়াতুল মসজিদ। এটা হচ্ছে কমন কথা সবসময়। জুমার দিনও সে যখন প্রবেশ করবে তাহিয়াতুল মসজিদ আদায় করবে। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস যেটি মুসলিম শরীফের মধ্যে বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইগতাসালা ইয়াউমাল জুমআতি সুম্মা আতাল মসজিদ ফাসাল্লা মা কুদ্দিরা লাহু, যে ব্যক্তি জুমার দিন গোসল করে এবং মসজিদে আসে তারপরে তার পক্ষে যা সম্ভব অথবা যা মকদুর মুকাদ্দার নির্ধারিত হয়েছে সে ততটা সালাত আদায় করে। অর্থাৎ কোনো সুনির্দিষ্ট রাকাত নয়, অনির্দিষ্টভাবে দুই রাকাত দুই রাকাত করে সে পড়তে থাকবে, যতটুকু সম্ভব সে পড়বে। তার জন্য অনেক ফজিলতের ব্যবস্থা এখানে আছে, হাদিসের শেষ ভাগে সেটি বলা হয়েছে। তাহলে জুমার আগে সুনির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই, দুরাকাত দুরাকাত করে তাহিয়াতুল মসজিদের পরে সে আরও পড়তে পারবে যা সে পড়তে পারে এবং যতটুকু সে ইচ্ছা করে। তারপরে জুমার পরে সালাতের ক্ষেত্রে একটা ইনস্ট্রাকশন আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ আবু দাউদের মধ্যে একটা হাদিস বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা সাল্লা আহাদুকুমুল জুমআতা ফালিয়ুসাল্লি বা'দাহা আরবাআন, যখন তোমাদের কেউ জুমার সালাত আদায় করে সে জুমার সালাতের পরে চার রাকাত সালাত পড়বে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস এসেছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি বা'দাল জুমআতি রাকাতাইনি ফি বাইতিহি, এটা সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার সালাতের পরে তার ঘরে দুই রাকাত পড়তেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, যদি সে জুমার পরে মসজিদে পড়ে তাহলে সে চার রাকাত পড়বে, আর যদি সে ঘরে পড়ে তাহলে দুই রাকাত পড়বে। চমৎকার একটা সাজুজ্য তিনি বর্ণনা করেছেন, যদিও শেখ মুহাম্মদ বিন উসাইমিন শারহ মুমতায়ের মধ্যে বলেছেন, আশরাহুল মুমতা, যে সে কখনো কখনো চার রাকাত কখনো কখনো দু রাকাত পড়তে পারে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেছেন। এরপরে সর্বশেষ কাজগুলোর মধ্যে রয়েছে দোয়া। দোয়া, কারণ আমরা একটু আগে একটা হাদিসের মধ্যে জেনেছি এবং আরও একটা হাদিসও আছে এই প্রসঙ্গে সহিহ মুসলিমের মধ্যে, ইন্না ফিল জুমআতি লাসাআতান লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ওয়া হুয়া কায়িমুন ইউসাল্লি ইয়াসআলুল্লাহ শাইআন ইল্লা আতাহু ইয়াহু। জুমার দিন একটা ঘন্টা আছে, একটা সময় আছে, কোনো মুসলিম বান্দা সালাত পড়তে গিয়ে আল্লাহর কাছে যাই চা আল্লাহ তাকে তাই দেবেন। অতএব জুমার দিন বেশি দোয়া করতে হবে। এই সময়টা কি, এ ব্যাপারে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ জাদুল মাআদের মধ্যে এগারোটা মত উল্লেখ করেছেন, তার মধ্যে দুটো মতকে তিনি সমর্থন করেছেন। একটা হচ্ছে সে জুমার যখন মসজিদে যাবে তখন থেকে আরম্ভ করে সালাত আদায় পর্যন্ত, অথবা ইমাম মেম্বারে বসা থেকে আরম্ভ করে সালাত শেষ হওয়া পর্যন্ত এ সময়, এবং আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত এ সময়। প্রিয় ভাই বোনেরা, আশা করি এই কাজগুলোর মধ্য দিয়ে আমরা জুমার দিনের প্রস্তুতি গ্রহণ করব এবং এর মধ্য দিয়ে আমাদের জুমার দিনের যে মহান একটা সুযোগ আল্লাহ তাআলা আমাদের জন্য করে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে বর্ণনা করেছেন, আমরা যেন সে বিষয়টি পরিপূর্ণভাবে অ্যাভেল করি এবং প্রস্তুতি গ্রহণের মাধ্যমে সে সুযোগটা গ্রহণ করে আমাদের জীবনকে সুন্দর সার্থক করি, আল্লাহর কাছে সওয়াব পাওয়ার সার্বিক সুযোগ আমরা গ্রহণ করি। আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুন। সেই আহ্বান রেখে এবং আজকে আপনাদের সবাইকে সবার জন্য দোয়া রেখে এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله.